Welcome back to my channel Sabuj vlogger twelve. Welcome জানাই সবাইকে। আমি আজ এখান থেকে বিকাল থেকে ব্লগটা শুরু করছি। আর কোথায় এসেছি একটু ঘুরতে। দেখো মানে এটা বড় একটা পুকুর ছিল, এখন কচুরি পানায় পুরো ভর্তি হয়ে গেছে, পুরো সবুজ দেখা যাচ্ছে, পুরো বড় একটা পুকুর। সেখানে আমরা ঘুরতে এসেছি, আগেও এসেছিলাম, যখন এসেছিলাম তোমাদের ভিডিওটা দেখাইনি। এখন যখন এসেছি পুরো কচুরি পানার ভর্তি। বিগত দু তিন দু মাসের পর এলাম। এখানে আমার সঙ্গে যে দাদা দুজন এসেছিলো, তারা এখানে কী একটা করছে, এই জঙ্গলের ভিতরে কী করছে দেখতে দেখছি। ওরা গিয়ে দেখি ওরা কিছু একটা খাচ্ছে। কি খাচ্ছে তোমাদেরকে দেখাবো, কাছে চলো দেখাচ্ছি। স্কিপ না করে দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট এবং শেয়ার করে দাও। দেখলাম কিশমিশ খাচ্ছে, আমি বললাম আমাকে দুটো দিতে, ও দিয়ে দিল। ও আবার বলছে দেখ বল ব্যাঙ্গালোরে কিশমিশও পাওয়া যায়। দেখো আমি খাচ্ছি, অনেক দিন পরে খেলাম। আর এখানে পাবো অনেক মানে ভাবতেও পারিনি যে এখানে পাবো। তারপর দেখলাম অনেক গাছ, পুরো পুরো পুকুরটাতে বলেছিলাম বহুত প্রচুর বড়, পরিষ্কার রাখলে অনেক মাছ থাকতো। এখন দেখলাম অনেক মাছও মারা গেছে কচুরিপানায়। তারপরে রুমে আসার সময় কিছু একটু ভিডিও করে নিলাম, কেমন লাগছে সবাই বলো। সন্ধ্যার সময় এসে একজন দাদা বললো একটু চল একটু ডাক্তারের কাছে, ওর জ্বর হয়েছে, তাই ডাক্তারের কাছে নিয়ে এসেছিলাম ওকে। ডাক্তারবাবু স্যালাইন দিতে, স্যালাইন দিচ্ছে এখন। এনে তোমাকে তোমাদেরকে একটু ভিডিও দেখিয়ে দিলাম। ভালো লাগলে লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দাও।